প্রিয় ভাই বোনেরা আমার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ওয়েদারটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক রোমান্টিক। আজকে কে কে খিচুড়ি রান্না করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি অবশ্য আজকে খিচুড়ি রান্না করিনি, এই রান্নাটা আমার 3 দিন আগের, যখন নাকি গরম পড়েছিল তখনকার রান্না। আর খিচুড়ি খেতে কিন্তু বৃষ্টিও লাগে না, আর মানে কোনো রোমান্টিক ওয়েদারও লাগে না। আমার যখন ইচ্ছা মানে মনে হয় যে একটু খিচুড়ি খাবো, ঝটপট আমি রান্না করে ফেলি, কারণ আমার খিচুড়ি খুবই পছন্দ। সবজি দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি। তো এখানে আমি পোলার চাল নিয়েছি, সবজি নিয়েছি, আর হচ্ছে 5 রকমের ডাল নিয়েছি। 5 রকমের ডাল মিশিয়ে মানে একটা প্যাকেটে স্বপ্নতে বিক্রি করে, ওইখানে মানে পাওয়া যায়, তো ওইখান থেকে আমি নিয়েছি। এই ডালটা আমার কাছে সব সময় মানে সব সময় খাই, সব সময় মানে ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি প্রায় মানে সব সময় এই ডালটাই মানে রান্না করে খাই। তো এখানে আমি সবজি নিয়েছি, পোলার চাল ডাল নিয়েছি, মেখে সামান্য অল্প করে মশলা দিয়ে মেখে, তারপর লবণ, পেঁয়াজ, গরম মশলা, তেল দিয়ে ভালো করে মেখে আমি এখন একটা রান্না করে নিব। আর এই ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করতে মানে খেতে খুব ভালো লাগে। আমি সবসময় মানে ভাতের চাল দিয়েই করি। তা ভাতের চাল দিয়ে যখন করি না, তখন আর একটু মানে মশলা দিই। আর খিচুড়িতে সব সময় টমেটো দিবেন, খুব ভালো লাগে, টমেটো আর আলু দিবেন। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে হবে। তো এখানে আমি মাপ মতো পানি দিচ্ছি। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু একটু নরম কইরো, তো আমি আবার আরেকটু পানি দিলাম, হালকা একটু নরম করব। সবজি খিচুড়ি একটু নরম করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো ওই দিন আমি আবার মাংস রান্না করেছিলাম, এর জন্য মানে ইচ্ছে করলো যে একটু না একটু খিচুড়ি চটপট মানে বসিয়ে দেই, হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখেন মানে আমি অল্প অল্প মশলা দিয়ে রান্না করেছি। আর এই 5 রকমের ডালটা দিয়ে খিচুড়ি খেতে যে কি মজা লাগে মানে বলে বোঝাতে পারবো না। আর এটা মানে ভাতের চাল দিয়ে বেশি মজা লাগে। তো ভাতের চাল দিয়ে আমার আম্মা একটা খিচুড়ি রান্না করতো, আলু টমেটো সবজি দিয়ে একদম একটু নরম করে রান্না করতো, কি যে মজা লাগতো। আম্মার হাতের রান্না অনেক মিস করি, আমার আম্মার হাতের রান্না অনেক মজা, অনেক মজা, বলে বোঝানো যাবে না। তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু হয়ে আসছে। মশলা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। কালারটা দেখেন মানে বেশি একটা হলুদ কড়া হলুদও হয়নি, মানে আমরা অল্প মশলা দিয়ে খাই সব সময়, যার যেরকম ইচ্ছে ঝাল করেও খেতে পারেন, মানে খুব ভাল লাগে না ঝটপট কিন্তু খিচুড়ি রান্না করি। আর আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর, জানি আজকে সবার বাসায় খিচুড়ি রান্না হয়েছে। তা আমি খিচুড়ি রান্না করিনি, আমি ডাল ভাতই রান্না করেছি। আমি কালকে রাতে রান্না করে রেখেছিলাম, আমাদের তো দিনের বেলা চুলায় গ্যাস থাকে না, তাই রাতে রান্না করেছিলাম মাংস, সেটাই মানে খাওয়া হয়েছে। তো আমার খিচুড়িটা হয়ে আসছে মাশাআল্লাহ, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।